সম্মানিত দর্শকবৃন্দ, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা সংশোধন নিয়ে বড় আপডেট চলে এসেছে। ষোলোই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশের পর দেখা যাচ্ছে, প্রায় আটান্ন লক্ষ নাম বাদ দেওয়া হয়েছে এবং এক কোটি ছত্রিশ লক্ষ ভোটারকে সন্দেহের তালিকায় রাখা হয়েছে। আঠেরোই ডিসেম্বর থেকেই রাজ্য জুড়ে হিয়ারিং বা শুনানি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা অত্যন্ত সংক্ষেপে আলোচনা করব ঠিক কাদের এই হিয়ারিংয়ে ডাকা হচ্ছে এবং হিয়ারিংয়ে যাওয়ার সময় আপনাদের সাথে কি কি নথিপত্র বা ডকুমেন্ট রাখতে হবে। বিস্তারিত দেখতে এই ভিডিওটি দেখতে পারেন। তো চলুন প্রথমে দেখে নিই কাদের হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী মূলত তিন ধরনের মানুষকে এই হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হচ্ছে। প্রথমত, যারা আনম্যাপড ভোটার, অর্থাৎ যারা দু হাজার দুই সালের আগের ভোটার তালিকার সাথে নিজেদের যোগসূত্র প্রমাণ করতে পারেননি, তাদের সবাইকে বাধ্যতামূলকভাবে ডাকা হচ্ছে। দ্বিতীয়ত, যাদের তথ্যে বড় ধরনের গরমিল বা লজিক্যাল ডিসক্রিপেন্সি রয়েছে, যেমন বাবার বয়সের তুলনায় ছেলের বয়স অসামঞ্জস্যপূর্ণ হওয়া বা জেন্ডার সংক্রান্ত ভুল থাকা, তাদেরও নোটিশ দেওয়া হচ্ছে। এছাড়া যারা নতুন ভোটার হওয়ার জন্য ফর্ম সিক্স জমা দিয়েছেন, তাদেরও ভেরিফিকেশনের জন্য ডাকা হতে পারে। তবে মনে রাখবেন, ড্রাফট লিস্টে আপনার নাম থাকলেও যদি তথ্য নিয়ে কমিশনের সন্দেহ থাকে, তাহলে আপনার নামেও হিয়ারিংয়ের চিঠি আসতে পারে। এবার আসা যাক সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ হিয়ারিংয়ে গেলে আপনাকে কি কি ডকুমেন্ট সাথে নিতে হবে। কমিশনের গাইডলাইন অনুযায়ী নিজেকে ভারতীয় নাগরিক এবং ওই এলাকার সাধারণ বাসিন্দা প্রমাণ করার জন্য আপনাকে নির্দিষ্ট কিছু ডকুমেন্টের অরিজিনাল কপি শো করতে হবে। সাধারণত এখানে দুই ধরনের ভোটার রয়েছে, ম্যাপড এবং আনম্যাপড। প্রথমত ম্যাপড ভোটের ক্ষেত্রে আপনি যার নামে প্রজনী বা লিঙ্ক করেছেন, অর্থাৎ এনুমারেশন ফর্মে দু হাজার দুই সালের তথ্যে যার নাম দিয়েছেন, তার সেই দু হাজার দুই সালের ভোটার তালিকার জেরক্স, সাথে আপনাদের সম্পর্কের প্রমাণের নথিপত্র, যেমন মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত থেকে ইস্যু করা জন্ম শংসাপত্র, ভারতীয় পাসপোর্ট, মাধ্যমিক বা বোর্ডের সার্টিফিকেট যেখানে জন্মের তারিখ লেখা আছে, নিজের বা বাবা মায়ের নামে থাকা জমি বা বাড়ির দলিল, সরকারি চাকরির পরিচয়পত্র, পুরনো ব্যাংক বা পোস্ট অফিসের passbook, PAN card, driving licence বা রেশন কার্ড ইত্যাদি। এক কথায় আপনাদের সম্পর্ক প্রমাণ করে এমন যে কোনো সরকারি ডকুমেন্ট। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, যদি আপনি আপনার বাবার দু হাজার দুইয়ের তথ্য দিয়ে লিঙ্ক করেন, সেক্ষেত্রে আপনার এবং আপনার বাবার দুজনেরই ডকুমেন্ট দিতে হবে। আবার যদি আপনি আপনার ঠাকুরদার দু হাজার দুইয়ের তথ্য দিয়ে লিঙ্ক করেন, সেক্ষেত্রে আপনার, আপনার বাবার এবং আপনার ঠাকুরদার তিনজনেরই ডকুমেন্ট দেওয়া লাগতে পারে। তবে মনে রাখবেন, যাদের নাম আনম্যাপড বা লিঙ্কেজ সমস্যা আছে, তাদের ক্ষেত্রে কমিশন অনুমোদিত ডকুমেন্টগুলোর মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন কমিশন উল্লেখিত বারো তেরোটি ডকুমেন্ট। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হলো বয়সের ভিত্তিতে আপনাকে আপনার বাবা এবং মায়ের ডকুমেন্টও দেওয়া লাগবে। যেমন এক, যদি আপনার জন্ম আঠারোশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে হয়ে থাকে, তাহলে শুধু আপনার নিজের জন্য কমিশন উল্লেখিত একটি ডকুমেন্ট দিতে হবে। দুই, যদি আপনার জন্ম এক জুলাই উনিশশো সাতাশি থেকে দুই ডিসেম্বর দু চারের মধ্যে হয়, তাহলে আপনাকে নিজের ডকুমেন্টের সাথে বাবা অথবা মায়ের যে কোনো একজনের কমিশন উল্লেখিত ডকুমেন্টের একটি ডকুমেন্ট দিতে হবে। তিন, যদি আপনার জন্ম দুই ডিসেম্বর দু হাজার চারের পরে হয়, সেক্ষেত্রে আপনাকে আপনার নিজের, আপনার বাবার এবং আপনার মায়ের তিনজনেরই ডকুমেন্ট দিতে হবে। এছাড়াও উনিশশো সাতাশি সাল বা তার আগের কোনো নথি, যেমন পুরনো ভোটার কার্ড বা জমির পর্চা ইত্যাদিও দেখানো যেতে পারে। হিয়ারিংয়ের সময় অফিসারেরা এই অতিরিক্ত ডকুমেন্ট দেখে সন্তুষ্ট হলেও কিন্তু আপনার নাম দু হাজার ছাব্বিশ সালের ভোটার লিস্টে উঠবে। তবে শুধুমাত্র আধার কার্ড কিন্তু প্রমাণ হিসেবে গ্রাহ্য হবে না। আধারের সাথে আপনাকে অন্য ডকুমেন্ট দিতে হবে। প্রতিটি ডকুমেন্টের অরিজিনাল এবং এক সেট জেরক্স অবশ্যই সাথে নিয়ে যাবেন। সবশেষে বলবো, ভোটার তালিকায় নিজের নাম নিশ্চিত করতে এই প্রক্রিয়াটি অবহেলা করবেন না। এই বিষয়ে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।